আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, আগামী 7 দিনের মধ্যে আবারও ইরানে হামলা চালাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী ইসরায়েল, এমনটাই জানিয়েছে ইরানের এক বিশ্লেষক। ইরানে ফের যুক্তরাষ্ট্র ইসরায়েল হামলা চালাতে পারে এই সতর্কতা করেছে ইরানের একজন বিশেষজ্ঞ। তিনি শঙ্কা প্রকাশ করে বলেছেন, আগামী এক সপ্তাহের মধ্যে ইরানের উপর আবার হামলা চালাবে যুক্তরাষ্ট্র। ইরান ইন্টারন্যাশনালের লাইভ প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। তিনি ইরানের সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। এরপর জানাবো, গাজায় একদিনে নতুন করে ইহুদিবাদী ইসরায়েলের হামলায় আরও ৭২ জন নিরীহ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় আরও নতুন করে ৭২ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে বেশ কয়েকজন খাদ্য সহায়তার জন্য বিভিন্ন বিতরণ কেন্দ্রে অপেক্ষা করছিলেন। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এদিকে যুক্তরাষ্ট্রে ভয়াবহ বিস্ফোরণ, ভবন ধসে ৩ জন নিহত। যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ায় বিস্ফোরণ ও আগুন লাগার পর ৩টি ভবনে ধসে পড়ে সবকিছু ধ্বংস হয়ে গেছে অবস্থায় ৩ জন মারা গেছে। এর মধ্যে ২ জন দমকল বাহিনীকে গুলি করে হত্যা করেছে সন্ত্রাসীরা। জানাবো, পাকিস্তানকে প্রশংসায় ভাসালেন ইরানের সেনাবাহিনী প্রধান। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে ফোনালাপে ইসলামাবাদের সাহসী অবস্থান অর্থাৎ ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রশংসা করেছেন ইরানের সেনাবাহিনী প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি। আজ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, দুপুরের মধ্যেই ৮ জেলায় ৬০ কিলোমিটার বেগে ঝড় বজ্রপাতের আশঙ্কা। আজ দুপুরের মধ্যে দেশের ৮ জেলায় সর্বোচ্চ ঝড় ও বজ্রসহ বৃষ্টির আশঙ্কা করছে আবহাওয়া অফিস। আজ দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া সতর্কবার্তায় তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
আগামী 7 দিনের মধ্যে ইরানে আবারও হামলা চালাবে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। ইরানে ফের যুক্তরাষ্ট্র ইসরায়েল হামলা চালাতে পারে বলে সতর্ক করেছে তেহরানের একজন বিশেষজ্ঞ। তিনি শঙ্কা প্রকাশ করে বলেছেন, আগামী এক সপ্তাহের মধ্যে ইরানের উপর আবার হামলা হতে পারে। ইরান ইন্টারন্যাশনালের লাইভ প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। আজ ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন তেহরান বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান অনুষদের প্রধান ইব্রাহিম মোত্তাকি বলেছেন, বর্তমানে যুদ্ধবিরতি ইসরায়েল আমেরিকা সংঘবদ্ধ হওয়ার জন্য সংক্ষিপ্ত সময়কাল মাত্র এবং তারা শীঘ্রই ইরানে তাদের পরমাণু পুনরায় শুরু করবে। সাক্ষাৎকারে মুক্তাদি আরও বলেছেন, প্রাপ্ত প্রমাণ ইঙ্গিত দেয় যে মার্কিন সহায়তায় ইসরায়েল সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ইরানে ফের আবার আকস্মিক ও ধ্বংসাত্মক সামরিক অভিযান পুনরায় শুরু করবে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এই যুদ্ধবিরতিকে তাদের নিজস্ব সামরিক সক্ষমতা পুনর্গঠন এবং সর্বোত্তম করার একটি উপায় হিসেবে দেখে বলে সতর্ক করেছেন ইরানি এই বিশেষজ্ঞ। মোত্তাকি ইরানের কর্মকর্তাদের এই যুদ্ধবিরতি গুরুতরভাবে না নেয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, ইরানি কর্মকর্তারা এবার হামলার লক্ষ্যবস্তু হবেন। টানা 12 দিন সংঘাত শেষে গত 24শে জুন ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। তবে যে কোনো সময় যুদ্ধবিরতি ভেস্তে যেতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। আবার যদি নতুন করে হামলা চালায় তাহলে ইরানও কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। গাজায় একদিনে ইসরায়েলি হামলায় আরও নতুন করে 72 জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় আরও নতুন করে 72 জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের মধ্যে বেশ কয়েকজন খাদ্য সহায়তা আনতে গিয়েছিল। খাবারের কথা বলে তারপর ইহুদিবাদী ইসরায়েল সব নিরীহ ফিলিস্তিনিদের ডেকে নিয়ে যায় এবং সেখানে তাদেরকে হত্যা করা হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলিরা মনে করেছে তারা খাবারের লোভ দেখিয়ে মানুষদেরকে, নিরীহ মানুষদেরকে হত্যা করবে। এ কারণে তারা বিভিন্ন জায়গায় গিয়ে যারা অভুক্ত রয়েছে তাদেরকে খাবারের কথা বলে তারপর ডেকে নিয়ে হত্যা করছে। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। মানুষকে খাবারের কথা বলে এই ধরনের অনাচার কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। খাদ্য হচ্ছে মৌলিক একটি অধিকার, যার মাধ্যমে মানুষ বেঁচে থাকে। সেই খাবার দেওয়ার কথা বলে কতটা সন্ত্রাসী গোষ্ঠী হলে এমন কর্মকাণ্ড করতে পারে সেটি বোধগম্য নয়। তারা নিরীহ ফিলিস্তিনিদেরকে বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে এখনও হামলা চালিয়ে যাচ্ছে। নিরীহ ফিলিস্তিনিরা যে তাঁবু খাটিয়ে বসবাস করছে সেই তাঁবুগুলোকে লক্ষ্য করে একের পর এক গুলি ছুড়ে নিরীহ মানুষদেরকে হত্যা করা হয়েছে। এ অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই নিজেরা আর আগের মতো কোনো সফলতা অর্জন করতে পারছে না। হামাসের যোদ্ধারা মাঝে মধ্যেই বাংকার থেকে বেরিয়ে এসে ইহুদিবাদী ইসরায়েলিদের উপর ব্যাপক হামলা চালায়। এ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলিরা গাজায় যুদ্ধ করতে এসে তাদের 800 সেনাকে হারিয়েছে। এই ধ্বংসযজ্ঞ এখনও চালিয়ে যাচ্ছে পৃথিবীর নিকৃষ্ট এই ইহুদিবাদের প্রধানমন্ত্রী।
যুক্তরাষ্ট্রে ভয়াবহ বিস্ফোরণে ধসে পড়ল তিন ভবন, নিহত এক। যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ায় বিস্ফোরণ ও আগুনে তিনটি ভবন ধ্বংস হয়েছে, খবর আল জাজিরার। স্থানীয় সময় আজ ভোরে এই ঘটনায় কমপক্ষে একজন নিহত এবং দুই নারী আহত হয়েছে বলে জানিয়েছে শহরটির দমকল বিভাগ। এই খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজ। ফিলাডেলফিয়ায় দমকল বিভাগ জানিয়েছে, তারা ভোর 4টা 50 মিনিটের দিকে 1900 ওয়েস্ট ব্রিস্টল স্ট্রিটে এই ঘটনার খবর পায়। স্থানীয় দমকল বিভাগের ভারপ্রাপ্ত নির্বাহী প্রধান ড্যানিয়েল মার্কাটি বলেছেন, একই সারিতে থাকা তিনটি ভবন একে একে বিস্ফোরিত হয়েছে, ফলে আগুন লেগে গেছে। তিনি আরও জানান, প্রাথমিকভাবে জানা গেছে যে দুর্ঘটনাস্থলে মানুষ আটকে পড়ে আছে। আমরা দুইজন বাসিন্দাকে খুঁজে বের করেছি। তবে জানা গেছে সেখানে দমকল বাহিনীরা আগুন নেভাতে গেলে তাদের উপর হামলা হয়েছে। এই ঘটনায় দুইজন দমকলের সদস্যকে গুলি করে হত্যা করেছে সন্ত্রাসীরা। কী কারণে হঠাৎ করে এই ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটল সে বিষয়টা এখনও স্পষ্ট করে বলতে পারেনি যুক্তরাষ্ট্রের প্রশাসন। এ অবস্থায় যুক্তরাষ্ট্র কোনোভাবেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না। ধারণা করা হচ্ছে সেখানে কোনো গ্যাং বসবাস করত এবং তারাই এই বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে। এ অবস্থার পর প্রশাসনে একরকম অস্বস্তিকর অবস্থা বিরাজ করছে। হঠাৎ করে এই ধরনের একটি আক্রমণ যুক্তরাষ্ট্র এর আগে কখনো দেখেনি। হঠাৎ করে সব আক্রমণের ফলে যুক্তরাষ্ট্রের ওই স্থাপনাগুলো একরকম ধ্বংসের দ্বার প্রান্তে চলে এসেছে। অবস্থায় তারা কোনোভাবে পরিস্থিতি সামাল দিতে পারছে না। দুপুরের মধ্যে ৮ জেলায় ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কা। দেশের ৮ জেলার উপর দিয়ে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড় ও বজ্র বৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়া অফিস। আজ ৩০শে জুন দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া ১ নম্বর সতর্কবার্তায় কথা জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান স্বাক্ষর করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার জেলার উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ী দমকা অথবা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সে সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া অফিস অপর এক বিজ্ঞপ্তি অনুযায়ী আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের সব বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এমনটা আভাস দেওয়া হয়েছে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া অফিসের অপর এক বিজ্ঞপ্তি অনুযায়ী আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের সকল বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়া বিদ্যুৎ চমকানো এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি পূর্বাভাস রয়েছে। সে সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের আশঙ্কা করা হয়েছে। এছাড়াও সপ্তাহ জুড়ে সারা দেশে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। এ অবস্থায় সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।